এই ভিডিওতে বাংলাদেশ ক্রিকেটের ছোট্ট একটা কালো অধ্যায়ের কথা বলবো, যেখানে তিন চারজন ক্রিকেটারকে নিয়ে কথা বলবো যারা বাংলাদেশ ক্রিকেটে মোটামুটি ডিসেন্ট ক্রিকেটার ছিল, কিন্তু আবার তারা বাংলাদেশ ক্রিকেট থেকে হারায়ও গেছে। বিশেষ করে মোসাদ্দেক হোসেন সৈকত, অভিষেকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ৭৫ রানের ঝলমলে একটা ইনিংস, তারপর ধরেন ওই যে ট্রাইনেশন সিরিজে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ আয়ারল্যান্ড, সেখানে ফাইনাল ম্যাচে ২২ বলে তার 50, মানে দুর্দান্ত ক্রিকেট খেলছিল, ম্যান অফ the match হয়েছিল। তারপর ধরেন কোথায় যেন হারায় গেল, জাতীয় দলে আসা যাওয়ার মধ্যেই ছিল। এই দুইটা ইনিংস ছাড়া তার আসলে বলার মতো কোনো ইনিংস আসলে নাই। বিপিএল এও অ্যাভারেজ পারফর্ম করতো, কিন্তু অনেক সম্ভাবনা ছিল তার ভিতর, আসলে এক প্রকার বর্তমানে হারায় গেছে। এবারে কিন্তু বিপিএল এও সে আর দল পায়নি। তারপরে ধরেন আর একজন আছে রনি তালুকদার, বা বামহাতি বোলার, সে কিন্তু মোটামুটি ভালো বোলার ছিল। তার অভিষেকটা যে সময় হয়েছিল তারপরেই কিন্তু পেস বোলারদের বিপ্লব শুরু হয়, ভালো ভালো পেস বোলার বাংলাদেশে উঠে আসে, যার কারণে তাকে বাদ পড়তে হয়। কিন্তু বর্তমানে আবার সে ভালো খেলতেছে, বিশেষ করে ব্যাটিং এও সে ভালো করতেছে বেশ টি-20 ক্রিকেটে। তো আবার নজরে আসতেছে, জাতীয় দলে ঢুকতেও পারে। ইমার্জিং এশিয়া কাপে একটা ম্যাচ একা প্রায় জিতাইছিল, এরকম হয়েছিল। এনসিএল এ ভালো ব্যাটিং বোলিং দুইটাই করতেছে, তো আবার নজরে আসতেছে, জাতীয় দলে আসতে পারে। আর একজন হচ্ছে মোহাম্মদ শহীদ, যাকে আপনারা অনেকেই চিনবেন না, কিন্তু একসময় এই ক্রিকেটার কিন্তু জাতীয় দলের টেস্ট ফরম্যাটে কিন্তু নিয়মিত ছিল। সে আসলে তার পারিবারিক সমস্যা ছিল, তার হচ্ছে স্ত্রী পেটানোর দায়ে বেশ কয়েকবার অভিযুক্ত হয়, তারপর আসলে বাংলাদেশ ক্রিকেট থেকে এক প্রকার সে হারায় যায়। এখন কোনো জায়গায় তাকে আসলে দেখা যায় না, সে কোথায় কিভাবে আছে সেটার কোনো খোঁজই পাওয়া যায় না। আর একজন হচ্ছে মুক্তার আলী। মুক্তার আলী কিন্তু ভাই বর্তমানে অনেক সময় দেখা যায় টি-10 ক্রিকেটে এখানে সেখানে ডাক পায়। বডি ফিটনেস ভালো ছিল, এবং বড় বড় হিট করতে পারতো। মোটামুটি একজন ভালো, বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো একজন অলরাউন্ডার ছিল, পেস বোলার অলরাউন্ডার। কিন্তু দুঃখের বিষয়, একটা ম্যাচেই সে সুযোগ পাইছিল, তারপর থেকে আর তাকে জাতীয় দলে আর দেখা যায়নি। মোটামুটি এই চারজন ক্রিকেটারই আসলে খুব ভালো যে বলবো তাও না, মোটামুটি ডিসেন্ট ক্রিকেটার ছিল, যারা আসলে জাতীয় দলে সার্ভিস দিতে পারতো বা তাদের দোষে হয় নাই বা কোনো একটা সমস্যার কারণে যারা ক্রিকেট থেকে মোটামুটি হারায় গেছে। এই হচ্ছে অবস্থা। এই চারজনের কিন্তু একই সময় ধরেন একই সময় জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হয়েছিল 2016 সালের একটি সিরিজে, সেখানে এই চারজনের একসাথে অভিষেক হয়েছিল। কিন্তু বর্তমানে এই চারজনের কাউকেই আসলে এক আবু হায়দার রনি বাদে কাউকে তেমন ভাবে আর ক্রিকেটে খুঁজে পাওয়া যায় না। এই হয়েছে অবস্থা। তবে এই যে মোসাদ্দেক সৈকত টি-10 ক্রিকেট খেলে আসলো, বিপিএল এ চান্স পায়নি, আরো তার সময় আছে, দেখা যাক কি করতে পারে। বাকিগুলাকে হয়তো আর কখনোই পাওয়া যাবে না।